দর্শক আসসালামু আলাইকুম, Helping Others বিডির পক্ষ থেকে আমি রফিকুল ইসলাম আজকে চলে আসছি এই নেত্রকোনা জেলার বিআরটিতে। তো এখানে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে দেখেন বিশাল রৌদ্রের মধ্যে কিন্তু এখানে দেখেন যে মানুষ মহিলারা কি কি করতেছে। তো দেখা যাক আজকে হালকা এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রাণপুট এনেছি সেগুলো দেওয়ার জন্য। তো চলুন আমরা যাই, কথা বলি। আসুন। ভালো আছেন?
ভালো আছে বাজান, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এটা কি করতেছেন? এটি গরুর লাগা?
ডেঙ্গা কাটতেছি বাজান। হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু আছে আপনার?
তিন চার দিয়া একটা বাজান।
চারটা গরু। এটার জন্য কি ডাঙ্গা কাটতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডাঙ্গা মানে বন শেষ হয়ে গেছে,
হ্যাঁ, বন রয়েছে কিছু।
কিছু রয়েছে আর কিছু এগুলো নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হইলে করবেন কি বাজান?
এই রোদ্রের মধ্যে কষ্ট হয় না? আচ্ছা আচ্ছা, আজকে আমাদের পক্ষ থেকে এই যে এটা কান,
হ্যাঁ আচ্ছা, আইসি বাজান।
ঠিক আছে, কান আসতেছে, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কায় মাঝে গিয়ে কায়
আচ্ছা আচ্ছা, এই ধান কুড়াইতেছেন, এগুলা কি?
জি দানি
আজকে তো রৌদ্র বিশাল, গরম লাগে না?
গরম তো লাগে।
এই ধান কুড়াই মানে কতলি কুড়াইতে পারেন প্রতিদিন?
এ তো পাঁচ পাঁচ কেজি মতো নেওয়া যায়
পাঁচ কেজি নেওয়া যায়। আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাগা
আচ্ছা, প্রতিদিন পাঁচ কেজি। ওখানে তো ধান কাটা শুরু হয় নাই।
না।
প্রিয় দর্শক, এখনো কিন্তু ধান কাটা শুরু হয় নাই। এই বিআরটির ভিতরে অল্প কিছু জমি কেটেছে, যেটার মধ্যে কিন্তু এই যে দেখেন কালারা রৌদ্রের মধ্যে তারা ধান ধান টুকাচ্ছে, কারণ এই ধানগুলো চার পাঁচ কেজি হলে তারা।
কি করবো বাবা, জিহুত নাই একটু মানুষ।
আচ্ছা আচ্ছা, আমাদের পক্ষ থেকে এই যে নেন, এটা কান, হ্যাঁ গরমের মধ্যে। কালা এদিকে আসেন, এদিকে আসেন, ঠান্ডা নিয়ে যান। হ্যাঁ না ছবি না, ঠান্ডা নিয়ে যান। এই রোদ্রের মধ্যে কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান। এ বড় ভাই, কষ্ট লাগে না রোদ্রের মধ্যে? দর্শক এই যে দেখেন মাত্র কিন্তু বৈশাখ মাসের রোদ্রে কিন্তু প্রচন্ড গরম, যেটা কিন্তু এই যে বিআরটি এর মাধ্যমে দেখেন প্রচুর পাশে কিন্তু ধান অল্প একটু জায়গা কেটেছে, যেটা এখানে যে তারা কাজ করতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে বিআরটিতে আপনারা মানে এই কি কিনছেন নাকি?
কিনছি কিনছি দশ কাটা খেত এক হাজার এক হাজার টাকা।
কিভাবে কিনছেন এগুলা? এক হাজার টাকা। আপনি এই নিয়ে কি করবেন এগুলা?
এই গরু রাখা
গরু খাওয়ানোর জন্য। তো এই ধান কাটা তো এখনো শুরু হয় নাই,
না, মাত্র টুকটাক লাগতেছে।
মাত্র টুকটাক লাগছে। আচ্ছা ঠিক আছে, এটা কান আমাদের পক্ষ থেকে। হ্যাঁ আচ্ছা, আসেন এদিকে আসেন, ঠান্ডা নিয়ে যান তাদেরকে কিছু দেওয়ার জন্য। নেন, আমরা বাড়ি এই যে এই পাশে। কান দান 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 কুড়াইতেছেন, কতটি তুলছেন?
এই যে কালকে আড়াইশি আইগা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান। হ্যাঁ তো প্রিয় দর্শক, এখানে যে অল্প কিছু জন রয়েছিল তাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যে আরেক বড় ভাই আসতেছে। ভাই আসসালামু আলাইকুম, শুকাইতেছেন গরুর জন্য?
জি জি জি,
আচ্ছা নেন, আজকে গরম না কিরকম?
গরম মোটামুটি ভালো হয়,
ভালো না আজকে? আচ্ছা ঠিক আছে, এটা আমাদের একটা ইউটিউব ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমরা এদিকে আসছিলাম, তো দেখি যে রোদ্রের মধ্যে আপনারা এখানে, তবে আপনার তাদের জন্য কিছু নেওয়া যায় কিনা।
মোটামুটি ভালো হয়। হ্যাঁ জি
তো বর্তমানে তো মানে ইসরায়েলি পণ্য বেশি, ঠিক আছে।
জি।
আর আপনার এই শহরের মধ্যে আপনি আমরা জানছি যে একটা গোডাউন ধরা গেছে নকল মালের, তো আমরা এখানে অনেক দোকান খোঁজার পরে মানে যেটা ভালো কোম্পানি সেটা একটা ছোট পেয়েছি, সেটা এনেছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই বিআরটির ভবনের মধ্যে দেখেন এখনো কিন্তু ধান কাটা শুরু হয়। এই পর্যন্ত এখানে ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।